শেষে একটি হাদিস শোনাবো আপনাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাহ যা আপনাদের সমাজে নাই, যদি কোনো ব্যক্তি চালু করে, এর বিনিময় কি? মনে করেন আপনারা টাকা দিয়ে ফেতেরা দিয়েছেন বা দেন, কিন্তু হাদিস কি হলো? হাদিস হলো আপনি খাদ্যদ্রব্য দ্বারা ফেতরা দিতে হবে, এটাই হাদিস। আপনি খুঁজতে থাকবেন, হাদিসটাও বুখারীর হাদিস, আপনি যেটা খাবেন সেটাই দিবেন। যদি আপনি ভাত বেশি খান চাউল দ্বারা ফেতরা দিবেন, আপনি যদি রুটি খান তাহলে গম দ্বারা ফেতরা দিবেন। টাকা দিয়ে ফেতরা দেওয়ার কোনো হাদিস পাওয়া যায় না। তাহলে এটা একটা সুন্নাত, আপনি যদি চালু করেন সমাজে আপনার কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, যে আমরা যদি কোনো মৃত সুন্নাতকে সমাজে জীবিত করি এর বিনিময় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কেউ একটা মৃত সুন্নাত সমাজে চালু করে তাহলে পঞ্চাশ জন আল্লাহর রাস্তায় শহীদ হলে যে নেকি পাবে সে নেকি তার আমলনামায় লিখে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি যে সুন্নাত বলছেন না যে এইটা রাসূলের সুন্নাত, তাহলে আপনি যদি এটা করেন, মনে করেন এই বছর আপনি চাউল দ্বারা ফেতরা দিয়ে আপনি মারা গেছেন, এই একটা সুন্নাতের কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। কারণ কি? এবার সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, এটা কোন যুগের শহীদ? ইসলামের প্রথম যুগের শহীদ না এখনকার যুগের শহীদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলামের প্রথম যুগে যারা শহীদ হয়েছে এইরূপ পঞ্চাশ জনের শহীদের মর্যাদা নেকি তোমার আমলনামায় দেয়া হবে। বলেন সুবহানাল্লাহ। হয়তোবা আপনারা একটা জিনিস করে আপনারা অভ্যস্ত, আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। হাদিস মুত্তাফাকুন আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ তোমাদের নিকট প্রিয়তম না হব। তোমার ছেলে মেয়ে, পিতা মাতা, পৃথিবীর সকল মানুষের চেয়ে প্রিয়তম না হব ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ঈমানদার হতে পারবে না। হাদিস বুঝতে পেরেছেন? আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদর্শকে আপনার কাছে যদি খারাপ মনে হয়, তাহলে আপনার জান্নাত অনেক দূরে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মডেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছে এটাই আমাদের করে যেতে হবে। করে গেলে কি কাল কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, আপনার দান সাদাকা, সব ঠিক মতো করেছেন, কিন্তু যদি আপনার কাছে মনে হয়েছে যে আসলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন করেছে, এটা যদি আপনার কাছে মনে খারাপ লাগে, আপনি প্রকাশ করতে পারবেন না। কারণ কি? মডেল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহু বিকাউমিন ফাহুয়া মিনহু, যে যে জাতির অনুসরণ করবে কাল কিয়ামতের মাঠে তার সাথে তার হাসর নাসর হবে। হাদিস স্পষ্ট। তাই আমরা যতদিন পৃথিবীতে বেঁচে আছি ততদিন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই অনুসরণ করতে হবে, তাকেই অনুকরণ করতে হবে, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ আপনার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রাখছে, যে আসলে ইমানদাররাই জান্নাত জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না।